নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকে আমি আমার ক্যালেডিয়ামের আগের বছরে যেই গ্রো ব্যাগে ক্যালেডিয়ামগুলো লাগিয়েছিলাম সেখান থেকে বাল্বগুলো বের করে আবার রিপোর্টিং করব। দেখুন, শীতকাল পুরো ডরমেন্সিতে ছিল, গরম পড়তে না পড়তে এদের পাতার বাহার শুরু হয়ে গেছে, নতুন গ্রোথ দেখা দিচ্ছে। এখন এগুলোকে রিপোর্টিং করলে আরও ভালো গ্রোথ হবে এবং অনেক বুশি হবে এবং এর থেকে নতুন করে আবার কন্দ আমরা পেতে পারি, বাল্ব, যে ক্যালেডিয়ামের বাল্ব সেগুলো পেতে পারি। তো চলুন এগুলোকে এই ভিতরে যে বাল্বগুলো আছে সেগুলোকে বের করা যাক। সব গ্রো ব্যাগ থেকে বের করতে হবে। দেখুন প্রচুর জঙ্গল হয়ে গেছে, পুরো শীতে এরা ডরমেন্সিতে ছিল। দেখা যাক এর ভেতর থেকে এক্সট্রা কতগুলো বাল্ব আমরা পাই। প্রথমে এই ঘাসগুলোকে আলাদা করতে হবে, বোঝা যাচ্ছে না কোনটা ঘাস গোড়া কোনটা টিউবার। এই দেখুন টিউবারগুলো বেরিয়ে গেছে। বন্ধুরা, আগের বছর আমি গ্যালিফ স্ট্রিট থেকে এরকম একটা কন্দ এনেছিলাম, দেখুন এখান থেকে আবার নতুন নতুন শুট বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আবার পুঁতে দিলে পরে এবছর প্রচুর কন্দ হয়ে যাবে, এরকম বাল্ব, এই বাল্বগুলো সব ম্যাচিওর হয়ে যাবে। আপনাদের যদি এরকম caladium থেকে থাকে তাহলে অবশ্যই এই বসন্তকাল আসলে রিপোর্টিং করবেন। এটি একটি আলাদা ভ্যারাইটি, দেখুন পাতার কালার দেখলে বুঝতে পারবেন, এটিও একটি আলাদা ভ্যারাইটি। সবকটিকে আমি আলাদা আলাদা প্যাকেটে বসাবো এবছর। এরকম প্রতি বছর এরা বেড়েই যায়। আপনি যদি এক বছর পোতেন, নেক্সট ইয়ার তার ডবল হয়ে যাবে। আর খুবই foliage plant এর মধ্যে খুবই জনপ্রিয়, আমার তো খুবই ভালো লাগে। এর পাতার বাহার দেখলে পরে মন খুশি হয়ে যাবে। আগের বছর খুব বড় বড় সাইজের পাতা হয়েছিল, যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন কীরকম টাইপের পাতার কালার হয়েছিল আর শেপ কীরকম হয়েছিল, সব বড় বড় সাইজের পাতা হয়েছিল। আর এবছর এই কালারটা দেখুন একদম সঠিক কালার এসছে। দেখুন দেখুন নিচ দিয়ে দেখুন কন্দগুলো বোঝা যাচ্ছে। এগুলো একটু সাবধানে করতে হবে যেন কোনোটা সুবিধ ডিস্টার্ব না হয়।
দেখুন বন্ধুরা, কতগুলো টিউবার, ক্যালেডিয়ামের টিউবার বের করলাম। এবছর এক্সট্রা অনেক টিউবার হয়েছে, আর যেগুলো এক্সট্রা হয়েছে সেগুলো আলাদা করে রিপোর্টিং করব। আর এই বড় ক্লামগুলোকে আমি আলাদা করছি না, এগুলোতে অনেক একসাথে অনেক কটা রয়েছে, নাহলে এগুলো ডিস্টার্ব হবে। আর এই পুরোনো মাটির সাথেই আমি একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আবার এগুলোকে পটিং করব। নেক্সট ভিডিওতে আপনাদের আপডেট দেখাবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।